mi three কালো কালার ফোনের একটা সেল আপডেট, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটা, একদম হচ্ছে ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো কন্ডিশন এই ফোনটা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফোনের ব্যাক ক্যামেরার কন্ডিশনটা, আর এই হচ্ছে ফোনের ক্যাশ মেমোটা, এই যে দেখেন। আর এই ফোনটা হচ্ছে গোপালগঞ্জ মুকসুদপুর থেকে শাহী জান্নাত নুহু ভাই হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আমাকে বিকাশে এই ফোনের ডেলিভারি চার্জটা দিয়ে দিয়েছে, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আর এই হচ্ছে ফোনের বক্সটা। তো বক্স এবং ক্যাশ মেমো সহকারে কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গোপালগঞ্জে এই ফোনটা হোম ডেলিভারিতে চলে যাবে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা নুহু ভাইয়ের মতো শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে সবচেয়ে কম দামি স্মার্টফোন mi three এই ফোনটা আপনি নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনটা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য।